আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো ময়মনসিংহের চ্যাপা পিঠা। এর জন্য প্যানটা গরম করে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিব কাঁচামরিচ। তো প্রথমে কাঁচামরিচটা একটু ভেজে নিব। তো প্রথমে কাঁচামরিচ ভেজে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন কুচি। এখানে পরিমাপ বললাম না, কারণ যতটুকু পরিমাণে পিঠা তৈরি করতে চান ওই অনুযায়ী কমিয়ে বাড়িয়ে পেঁয়াজ মরিচ রসুনটা নিতে পারেন। তো এখন নেড়েচেড়ে ভেজে পেঁয়াজ রসুনটা একটু নরম করে নিব আর অল্প একটু লবণ দিয়ে দিব। তো এখন নেড়েচেড়ে ভেজে নেব। তো পেঁয়াজ রসুন ভাজা হয়েছে, দেখতে পাচ্ছেন, এরকম কালার হলে তারপর নামিয়ে নিতে হবে। তো এখন আমি চ্যাপা শুটকি ভেজে নিব। এর জন্য অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে দিয়ে দিব চ্যাপা শুটকি। আমি এরকম বড় একটা শুটকি দিলাম, আপনারা ছোট নিলে দুই তিনটা নিতে পারেন। চ্যাপা শুটকি আমি হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন চ্যাপা শুটকি আমি ভালো করে ভেজে নিয়েছি। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এখন আমি চালের গুঁড়া ভেজে নিব। এর জন্য একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিব আর স্বাদ মতো লবণ দিব। তো এখন চালের গুঁড়া ভেজে নিব। আমি এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া দিয়েও এই পিঠা বানাতে পারবেন। তো আমার চালের গুঁড়া ভেজে নেওয়া হয়েছে। ভাজতে ভাজতে দেখবেন ঝরঝরে হয়ে যাবে আর সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো চালের গুঁড়া আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি গরম পানি দিয়ে দিব, একদম ফুটন্ত গরম পানি অল্প অল্প দিয়ে এখন এভাবে মেখে নিব। তো এখন আমি চামচটা সরিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো ভালো করে আমি মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ভিতরে পুরটা ভর্তা করে নিব। পেঁয়াজ মরিচ ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, এখন এখানে আমি আরও একটু লবণ দিলাম। আর চ্যাপা শুটকিটা আমি এভাবে কাঁটাগুলো বেছে নিয়েছি। যতটুকু সম্ভব কাঁটাগুলো বেছে ফেলে দিতে হবে, তা না হলে মাখানোর সময় খাওয়ার সময় হাতে বাজবে। তো এখন মরিচগুলো এভাবে গালিয়ে নিয়ে তারপর ভালো করে মেখে ভর্তাটা তৈরি করে নিতে হবে। তো আমি ভর্তাটা ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই ভর্তা দিয়ে আপনারা গরম গরম ভাতও খেয়ে নিতে পারেন, খুবই টেস্টি হয়। তো এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। এর জন্য পরিমাণ মতো ডো নিয়ে নিলাম। প্রথমে হাতে নিয়ে একটু ভালো করে গোল করে নিতে হবে।
তারপর এইভাবে গোল করে নিব, নিয়ে তারপর এইভাবে বাটির মতো তৈরি করে নিতে হবে। এই তো বাটির মতো তৈরি করে নিয়েছি। আর পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। পুরটা যত বেশি দেওয়া যাবে খেতে ততটাই মজা হবে। তো পুরটা দিয়ে এইভাবে চাপ দিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। তো ভালো করে ভিতরে দিয়েছি। এখন হাত দিয়ে আবার একটু গোল করে নিব। গোল করে নিয়ে তারপর এভাবে একটু চাপ দিয়ে দিতে হবে, একটু চ্যাপটা করে নিতে হবে। আর এই কাজটি করার আগে হাতে একটু তেল মেখে নেবেন, তাহলে অনেক ভালো হবে। তো এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। তো পিঠা ভাজার জন্য প্যানটা গরম করে এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব, বেশি না, অল্প। আর দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিব। এই পিঠা ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, আবার অনেকে শুকনো খোলাতেও ভেজে নেয়, তবে তেল দিয়ে ভেজে নিলে পিঠা টেস্ট মনে হয় একটু বেশি ভালো আসে। তো এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এক পিঠ ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে। তো সবগুলো পিঠা আমি উল্টিয়ে দিয়েছি। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো পিঠা আমি ভেজে নিব। দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি আর পিঠা অনেকটাও ফুলেছেও। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। পিঠার রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন ভিতরে পুর আর খেতে অসাধারণ হয়। আল্লাহ হাফেজ।